আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
তো আমরা বিরতির আগে যে পর্যন্ত আমরা আলোচনা শুনেছি সূরা আস-সাফফাতের ছাব্বিশ নম্বর ছত্রিশ নম্বর আয়াতে কারিমা পর্যন্ত আমরা আলোচনা করেছি, যেখানে আমরা দেখেছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের প্রতিক্রিয়ায় তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে এখানে দুটি শব্দ তারা প্রয়োগ করেছিল, একটা হলো শায়ের আর একটি হলো মাজনুন। তো এই দুটি শব্দ এখানে আমাদের জন্য অনেক কিছু শিক্ষণীয় বিষয় আছে। এই শায়ের এবং মাজনুন, কবি এবং পাগল, এই দুইটি শব্দ ওই জামানার, ওই সমাজের, ওই যুগের জন্য এগুলো মানে পরিচিত দুটা শব্দ। মানে সারা দুনিয়ার মানুষ শায়ের বললে বুঝে যে শায়ের মানে কবি, তো কবি মানে যা মনে চায় তাই বলে, কবি আবেগের উপরে চলে, তাইলে কবি কি বলছে এটা ধরার বিষয় না, কারণ কত কবি কত কথা বলে। আরেকটা হলো মাজনুন। মাজনুন মানে উনি তো জিনে ধরা, মাজনুন জিন থেকে, জিন শব্দ থেকে, জিন থেকে মাজনুন, মানে ওনাকে জিনে আসর করছে। তাহলে এগুলো তো ওনার কথা না, এগুলো জিনের কথা, অথবা ওনার ব্রেন ঠিক নেই, তো উনি যা মনে চায় তাই বলতেছে। তো এই শব্দগুলো এবং এর বাইরে আরো দুটো শব্দ আমরা বলছি, একটা হলো কাহেন, তারপরে আরেকটা হলো সাহের, মানে গণক এবং জাদুকর। এই শব্দগুলো দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরিচিত করানোর চেষ্টা তারা করে যাচ্ছিল। এর অর্থ হলো কিয়ামত পর্যন্ত যারা নবীওয়ালা দাওয়াত দিবেন, যারা নবীওয়ালা দাওয়াত, নবীওয়ালা দাওয়াত কোনটা? যারা তাওহীদের দাওয়াত দিবেন, তাওহীদের দাওয়াতটাই নবীওয়ালা দাওয়াত। এটা একেবারে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সকল নবীর এক দাওয়াত, সেটি হলো তাওহীদের দাওয়াত। তাওহীদের দাওয়াত যারাই দিবে কিয়ামত পর্যন্ত, তাদেরকেই ওই যুগের মানুষেরা তারা এই জাতীয় উপাধিগুলোতে ভূষিত করার জন্য চেষ্টা করবে। এটা নবীওয়ালা সুন্নাত। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবি বলছেন, পাগল বলছেন, তার অর্থ হলো সব যুগে সবাইকে কবি বলবে, পাগল বলবে, গণক বলবে, জাদুকর বলবে তা না। এটা ওই যুগের পরিভাষা। ঠিক যেই যুগে যেই পরিভাষা পরিচিত, মানে যেই পরিভাষা ব্যবহার করলে এদের কথা মানুষ শুনবে না, ওই পরিভাষাগুলো ব্যবহার করবে। যেমন ধরেন বর্তমান সময়ে বা আমাদের এই সমাজে যদি আপনি তাওহীদের দাওয়াত দিতে যান তাহলে যারা শিরিককারী, যারা বেদাতকারী, তারা আপনাকে পরিচয় করে দিবে এই লোক তো ইহুদির দালাল। তাই ইহুদির দালালটা কেন বলা হচ্ছে? এটা যদি বলে তাহলে সাধারণ মানুষ আপনার দাওয়াতটা গ্রহণ করবে না। মানে আপনাকে এমন একটা বিষয়ের সাথে পরিচয় করায় দেওয়া যাতে অন্য মানুষেরা, সাধারণ জনগণ আপনার দাওয়াতটা গ্রহণ না করে। তাহলে তাওহীদের দাওয়াত দিলেই এই জাতীয় উপাধিগুলো আসা এটা নবীওয়ালা সুন্নত। না আসলে বুঝতে হবে আমার দাওয়াতটা সঠিকভাবে হচ্ছে না, এটা নবীওয়ালা দাওয়াত হচ্ছে না। আরেকটা হলো যে তারা এই লা ইলাহা ইল্লাল্লাহ বলে, লা ইলাহা ইল্লাল্লাহ প্রতিক্রিয়া কি সেটা বুঝতে পারছে যে লা ইলাহা ইল্লাল্লাহ বলার সাথে সাথে তাদের যে তিনশো ষাট জন আলিহা আছে, মাবুদ আছে, এদেরকে আর তারা ইবাদত করতে পারবে না, মানে এদের কাছে কিছু চাইতে পারবে না, এদেরকে সাজদা করতে পারবে না, এদের জন্য মান্নাত করতে পারবে না। এটা কিন্তু তারা বুঝে গেছে। বোঝার কারণে তারা এই দাওয়াতের পরেই বলতেছে ওয়ায়াকুলুনা আইন্না লাতারিকু আলিহাতিনা লিশাইরিম মাজনুন, আমরা কি এই পাগল কবির কথায় আমাদের মাবুদদেরকে ছেড়ে দিব? আল্লাহ রাসূল তো কিন্তু এখানে বলেন নাই যে তোমাদের মাবুদদেরকে ছেড়ে দাও, এটা বলেন নাই, বলছে লা ইলাহা ইল্লাল্লাহ বলো। তারা বুঝে গেছে যে লা ইলাহা ইল্লাল্লাহ বলার অর্থই হলো কি, আমাদের এই সমস্ত মাবুদদেরকে ছেড়ে দিতে হবে। বাল জাআ বিল হাক্কি ওয়া সাদ্দাকাল মুরসালিন, বরং আমার নবী যিনি দাওয়াত নিয়ে এসেছেন তিনি শাইর মাজনুন নন, বাল জাআ বিল হাক্কি, তিনি সত্য নিয়ে, হক নিয়ে এসেছেন, তিনি আমি আল্লাহর পক্ষ থেকে হক সহকারে এসেছেন। ওয়া সাদ্দাকাল মুরসালিন, এবং তিনি তার পূর্বের যত নবী রাসূল ছিলেন সমস্ত নবী রাসূলদেরকে তিনি সত্যায়ন করেন। সত্যায়ন করেন মানে তার আগের সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালামের দাওয়াত যেটা ছিল তার দাওয়াত সেটা, তিনি এর থেকে নতুন কোন দাওয়াত নিয়ে তোমাদের কাছে আসেন নাই। ইন্নাকুম লাযাইকুল আযাবিল আলীম, অতএব আমার নবীর এই দাওয়াত যদি গ্রহণ না করো অবশ্যই তোমরা লাযাইকুল আযাবিল আলীম, বেদনাদায়ক আযাবের স্বাদ তোমাদেরকে আস্বাদন করতে হবে। ওয়ামা তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন, আর তোমরা যা কিছু আমল করো, যা কিছু কর্ম সম্পাদন করো, এর প্রতিদান তোমরা পাবেই। ইল্লা ইবাদাল্লাহিল মুখলাসিন। এতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আযাবের কথা বর্ণনা করছে। এবার আল্লাহ রাব্বুল আলামিন কিছু বান্দাকে এর থেকে বের করে আল্লাহ বলছেন, আমার কিছু কিছু বান্দা আছে, এরা এগুলোর বাহিরে, এদের জন্য আল্লাহ পাক কি কি নিয়ামতের ব্যবস্থা রেখেছেন এবার সেটার বর্ণনা নিচ্ছেন। ইল্লা ইবাদাল্লাহিল মুখলাসিন, তবে আল্লাহর কিছু বান্দা আছে যারা মুখলাসিন বান্দা। প্রথম কথা ইল্লা ইবাদাল্লাহ, আল্লাহর বান্দা। তা আল্লাহর বান্দা তো ওই কাফের মুশরিক এরাও আল্লাহর বান্দা, কিন্তু যখন আল্লাহ পাক বলবেন ইবাদাল্লাহ, বান্দাকে আল্লাহর সাথে সম্পৃক্ত করে বলবেন, তখন শুধুমাত্র যেই বান্দাগুলোকে আল্লাহ ভালোবাসে তাদেরকে বোঝানো হবে। এজন্য কোরআনে কারিমে ইবাদুর রহমান, রহমানের বান্দা যখন বলবেন, ইবাদুল্লাহ যখন বলবেন, তখন শুধুমাত্র আল্লাহর মহব্বতের বান্দারাই অন্তর্ভুক্ত হবে। আল্লাহ পাক বলছেন আল্লাহর কিছু বান্দা আছে আল মুখলাসিন, এদের বৈশিষ্ট্য হলো এরা মুখলাসিন। মুখলাসিন মানে কি? এরা ইখলাসওয়ালা। ইখলাসওয়ালা মানে কি? এরা শিরিক মুক্ত। শিরিক মুক্ত ব্যক্তিকে বলা হয় মুখলাস। আল্লাহ পাক সূরা আল বাইয়িনার পাঁচ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। মুখলিসিনা লাহুদ্দিন, যে আল্লাহর ইবাদত করো আল্লাহর জন্য দ্বীনকে মুখলেস করে। তা আল্লাহর জন্য যখন কেউ দ্বীনকে মুখলেস করে, তা অর্থাৎ একমাত্র আল্লাহর ইবাদত করে তাওহীদের ভিত্তিতে, আল্লাহর জন্য ইবাদতকে নির্দিষ্ট করে, কোন শিরিক করে না, কুফরি করে না, এই বান্দাগুলোকে বলা হয় মুখলাসিন বান্দা। মুখলাসিন বান্দাদের জন্য আল্লাহ পাক কি রাখছেন? উলাইকা লাহুম রিজকুম মা'লুম, এদের জন্য আছে পরিচিত রিজিক। এদের জন্য এমন রিজিক আছে যেটা মা'লুম মানে জানা, জ্ঞাত, পরিচিত, এরকম রিজিক। তো জানা রিজিক কিরকম? মানে এদের জন্য যা যা রিজিক আছে এটা আল্লাহ পাক আগেই আমাদেরকে জানাই দিচ্ছেন। ফাওয়াকিহু, ফাওয়াকিহু আল্লাহ পাক বলেন একটা হলো যত রকমের সুস্বাদু ফল ফলাদি খাবার আছে সব আছে। ফাওয়াকিহু, ফাওয়াকিহু মানে সুস্বাদু, খাইতে ভালো লাগে, এইরকম যত খাবার আছে সব এই মুখলাসিন বান্দাদের জন্য আছে। ওয়াহুম মুকরামুন, আর এই মুখলাসিন বান্দাদেরকে সম্মানিত করা হবে। এরা হবে আল্লাহ পাকের সম্মানিত বান্দা। ফি জান্নাতিন নাঈম, এদেরকে এমন এক জান্নাতে দেওয়া হবে যে জান্নাতটা হবে নিয়ামতে পরিপূর্ণ। যত রকমের আল্লাহর নিয়ামত আছে সব নিয়ামতে পরিপূর্ণ থাকবে। আলা সুরুরিম মুতাকাবিলিন, এরা ওই জান্নাতের মধ্যে মুখোমুখি সামনাসামনি তারা খাটের মধ্যে সোফার মধ্যে হেলান দিয়ে সামনাসামনি বসবে। সামনাসামনি বসবে মানে সুরুরিম মুতাকাবিলিন মানে পরিবারের সদস্যরা যদি জান্নাতে যায় তাহলে জান্নাতের মধ্যে সবাই একসাথে থাকবে। তো এখন এই জান্নাতের চতুর্দিক ঝর্ণা ধারা দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত হতে থাকবে। ঝর্ণা ধারার মাঝখানে বসার জায়গা থাকবে, হেলান দিয়ে বসার সোফা থাকবে। তো তখন তারা চারিদিকে হেলান দিয়ে বসবে। এটাকে বলা হয় সুরুরি মুতাকাবিলিন। এখানে বসে বসে গল্প করবে। ইউতাফু আলাইহিম বিকাসিম মিন মাঈন, এদের চতুর্পাশে বিভিন্ন ধরনের পান পাত্র নিয়ে তারা ঘুরে ঘুরে পরিবেশন করবে। ইউতাফু আলাইহিম, তাওয়াফ থেকে ইউতাফু মানে এরা তো এখানে বসে আছে, এদের চারিদিক দিয়ে ঘুরে ঘুরে পরিবেশন করা হবে। কি পরিবেশন হবে? বিকাসিম মিন মাঈন, বিভিন্ন ধরনের কাউসার, বিভিন্ন ধরনের পানীয়ের পাত্র, মানে বিভিন্ন ধরনের পান পাত্র নিয়ে চতুর্পাশে ঘুরে ঘুরে পরিবেশন করা হবে। পান পাত্রটা এক ধরনের না, বিভিন্ন ধরনের, বিভিন্ন ধরনের জুস, বিভিন্ন ধরনের দুধ, বিভিন্ন ধরনের এই মানে শরাব, যত রকমের পানীয় আছে এগুলো নিয়ে নিয়ে ঘুরবে। কারা ঘুরবে? অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন যে গেলমানেরা, যে যারা জান্নাতের গেলমান থাকবে তারা পরিবেশন করার জন্য তাদের চতুর্দিক দিয়ে ঘুরে ঘুরে পরিবেশন করবে। গেলমান কারা থাকবে এটা নিয়ে মুফাসসিরিন কেরামদের অনেক বক্তব্য আছে। কারো কারো মতে যারা যে শিশুগুলো বালেগ হওয়ার আগে মারা যায়, বালেগ হওয়ার আগে মারা গেছে, এই শিশুগুলো তো কোনো গুনাহ করেনি, এই শিশুগুলো তাদের আমলনামায় আবার কোনো সওয়াবও নেই, সওয়াবও নাই, গুনাহও নেই। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে জান্নাতের গেলমান বানাই দিলেন। এরা জান্নাতের মধ্যে গেলমান হিসাবে থাকবে। আর এরা জান্নাতীদেরকে এরকম পানপাত্র নিয়ে নিয়ে বিভিন্ন পানীয় পরিবেশন করবে। বাইদা লাযযাতিল লিশ-শারিবিন, এই পানীয়গুলো থাকবে বাইদা, একবারে ধবধবে সাদা উজ্জ্বল। লাযযাত লাযযাতিল লিশ-শারিবিন, পানকারীদের জন্য বিভিন্ন ধরনের পুষ্টি, বিভিন্ন ধরনের স্বাদ এর মধ্যে অন্তর্নিহিত থাকবে। লা ফিহা গাউলুন ওয়ালা হুম আনহা ইউনজাফুন। অনেক সময় এরকম পানীয়ের কথা শুনলে মানুষের মাথায় আসে দুনিয়ার মনে হয় সব মাদকের মতো। এই জন্য আল্লাহ পাক সাথে সাথে বলছেন লা ফিহা গাউলুন, এই পানীয়গুলো পান করলে শরীরের কোনো ক্ষতি হবে না, শরীরের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই। ওয়ালা হুম আনহা ইউনজাফুন, এবং এগুলো পান করলে বেহোশ হওয়ার মানে অজ্ঞান হওয়ার অথবা মস্তিষ্ক বিকৃত হওয়ার, যেরকম দুনিয়াতে নেশাগ্রস্ত হয়ে যায় এরকম নেশাগ্রস্ত হওয়ার সম্ভাবনা নাই। ওয়াইন্দাহুম কাসিরাতুত তারফি ঈন কাআন্নাহুন্না বাইদুম মাকনুন, এবং তাদের নিকটে থাকবে সুনয়না, মানে এমন এমন হুরেরা থাকবে কাসিরাতুত তরফ, এদের বৈশিষ্ট্য হলো এদের দৃষ্টিটা সংক্ষিপ্ত, মানে এরা চারিদিকে তাকায় না, এরা শুধু একটা সুনির্দিষ্ট গণ্ডির ভিতরে তাকায়। এবং এরা এত লাজুক এই হুরেরা, কাআন্নাহুন্না বাইদুম মাকনুন, যেন এরা ডিমের ভিতরে পাতলা ওই শুভ্র ঝিল্লির মতো। এই বাইদুম মাকনুনটা হলো ডিমের ভিতরে একটা লাল অংশ থাকে, একটা সাদা অংশ থাকে। এই লাল আর সাদা অংশের মাঝখানে যে পাতলা ঝিল্লি থাকে, এক ধরনের আটালো জিনিস থাকে, এই জিনিসটাকে বলা হয় বাইদুম মাকনুন। এই জান্নাতের হুরদের মানে লাজকতা আল্লাহ পাক উদাহরণ দিতে গিয়ে ওই ওইটার সাথে বাইদুম মাকনুনের সাথে তুলনা করছে। ফাআকবালা বা'দুহুম আলা বা'দিন ইয়াতাসাআলুন, জান্নাতের ভিতরে এরকম মুখোমুখি বসে আলাপ করতে থাকবে একজন একজনের সাথে দুনিয়ার বিভিন্ন কথা নিয়ে। কারণ আমরা এই যে রোড টু সাকসেসের তাফসীর করতাম, সেখানে জান্নাতের মধ্যে বসে বসে আমরা আলাপ করতেছি যে আমরা একদিন এরকম তাফসীর করতাম, কারা কারা তাফসীরে আসতো, কারা কারা কি করতো। তো এই দুনিয়াবি সব বিষয় নিয়ে জান্নাতের ভিতরে ইয়াতাসাআলু, একজন বলবে ভাই আমার তো এই ঘটনা মনে আছে, আরেকজন বলবে যে তোমার কি কি ঘটনা মনে আছে বলো দেখি দুনিয়াতে, তখন সে আরেকটা বলবে, সে আরেকটা বলবে, এরকম সামনাসামনি মুখোমুখি বসে জান্নাতের মধ্যে গল্প করতে থাকবে। তখন একজন হঠাৎ করে বলে উঠবে, ক্বালা কাইলুম মিনহুম ইন্নী কানা লি কারিন। গল্প করতে করতে হঠাৎ করে একজন বলে উঠবে ইন্নী কানা লি কারিন, ভাই আমার একজন প্রতিবেশী ছিল দুনিয়াতে, ইয়াকুলু আইন্নাকা লামিনাল মুসাদ্দিকিন, সে আমাকে বলতো, আরে তুমি বুঝি এই এইসব কথা বিশ্বাস করে ফেলছো, মানে আখিরাতের কথা এগুলো তুমি বিশ্বাস করছো? মানে সে বিশ্বাস করতো না, ওই বন্ধুটা বিশ্বাস করতো না। আর আমাকে বলতো আইন্নাকা লামিনাল মুসাদ্দিকিন, আরে তুমি কি এসব বিশ্বাস করো, কোরআন হাদিসে যা কয় এগুলো কি বিশ্বাস করো, এগুলো কি বিশ্বাসের কথা? মানে সে আমাকে নিয়ে এরকম ঠাট্টা বিদ্রুপ করতো, সে নিজে বিশ্বাস করতো না। উনি এই লোক মনে মনে বলতে চাচ্ছে আজকে তার কি অবস্থা দেখতে পারলে আমার মনে একটু শান্তি পেতেন। আইদা মিতনা ওয়া কুন্না তুরাবান ওয়া ইযামান আইন্না লামাদিনুন, সে আমাকে বলতো আইদা মিতনা, আরে আমরা যখন মারা যাব, ওয়া কুন্না তুরাবান, যখন মাটির সাথে মিশে যাব, ওয়া ইযামান, হাড্ডিগুলো আমাদের পড়ে থাকবে, আইন্না লামাদিনুন, আমরা বুঝি আবার জীবিত হয়ে পুনরায় ফিরে আসবো। এটা কি বিশ্বাসের কথা? এগুলো তো হলো কাল্পনিক কথা, এটা আলেম ওলামারা এমনি বলে, হুজুরেরা এমনি বলে, এগুলো কি বিশ্বাস করা যায়? সে আমাকে এই জাতীয় কথাগুলো বলত। ক্বালা হাল আনতুম মুত্তালিউন, তখন তাকে বলা হবে তোমরা কি তাকে দেখতে চাও নাকি? ঘোষণা হবে হাল আনতুম মুত্তালিউন, যে লোকটা এই কথা বলতো এই লোকটাকে কি দেখতে চাও? তাহলে এখানে কয়েকটা জিনিস, এই গল্প করতে করতে দুনিয়ার যতজনের কথা মনে হবে আল্লাহ সবাইকে দেখাই দিবেন কে কোথায় আছে। জান্নাতে থাকলেও তাকে আল্লাহ পাক এখানে একত্রিত করে দিবেন, আবার জাহান্নামে থাকলেও জাহান্নামের কোথায় আছে আল্লাহ পাক তাকে দেখাই দিবেন। তখন ঘোষণা হবে হাল আনতুম মুত্তালিউন, তোমরা কি তাকে দেখতে চাও নাকি? ফাত্তালাআ ফারাআহু ফি সাওয়াইল জাহিম, তখন হঠাৎ করে তার সামনে উদ্ভাসিত হয়ে যাবে। ফারাআহু ফি সাওয়াইল জাহিম, ওই বন্ধুটাকে, ওই লোকটাকে, প্রতিবেশীটাকে সে জাহান্নামের মাঝখানে দেখতে পাবে, যে আখিরাত বিশ্বাস করতো না। আর একে বলতো যে তুমি কি এগুলো বিশ্বাস করো? ক্বালা তাল্লাহি ইন কিত্তা লাতুরদিন ওয়ালাউলা নি'মাতু রাব্বি লাকুনতু মিনাল মুহদারিন। আর ওই লোকটাকে লক্ষ্য করে সে বলবে তাল্লাহি, আল্লাহর কসম, ইন কিত্তা লাতুরদিন, আরে তুমিও তো আমাকে এমন ষড়যন্ত্র করছিলে, তোমার সাথে আজকে এখানেই নিয়ে যাওয়ার পরিকল্পনা করতেছিলে।
আরে তুমি তো দুনিয়াতে আমার যে অবস্থা করতেছিলে, তোমার বিশ্বাসের দিকে আমাকে ফিরিয়ে নেওয়ার জন্য তুমি কতই না চেষ্টা করছিলা। মানে তুমি আখিরাত বিশ্বাস করতে না, আমি বিশ্বাস করতাম, তুমি চেষ্টা করছিলে আমাকে তোমার ওই বিশ্বাসের দিকে ফিরিয়ে নেওয়ার জন্য। ওয়ালাউলা নি'মাতু রাব্বি লাকুনতু মিনাল মুহদারিন, যদি আমার রবের নিয়ামত আমার প্রতি না থাকতো আজকে আমি তোমার মতো এই জাহান্নামে হাজির হওয়া লাগতো। যদি সেদিন তোমার কত যুক্তি যে আখিরাত নাই, এটা বোঝানোর জন্য তুমি আমার কাছে কত যুক্তি কত কিছু উপস্থাপন করছিলা, যদি আমার রবের নিয়ামত আমার প্রতি না থাকতো লাকুনতু মিনাল মুহদারিন, তাহলে আমিও আজকে তোমার মতো এই জায়গায় উপস্থিত হওয়া লাগতো। আফামা নাহনু বিমাইয়িতিন ইল্লা মাউতাতানাল উলা ওয়া মা নাহনু বিমুআযযাবিন। আর বলবে আমাদের আর কোনো মৃত্যু নাই, ইল্লা মাউতাতানাল উলা, ওই প্রথম মৃত্যু ছাড়া, মানে দুনিয়া থেকে আমরা যে মৃত্যুবরণ করে আসছি এরপরে আর আমাদের দ্বিতীয়বার কোনো মৃত্যু নাই। ওয়ামা নাহনু বিমুআযযাবিন, অতএব একবার যাতে আমাদেরকে আল্লাহ আযাব দেন নাই, আবার আযাব আযাবের মধ্যে যাওয়ার আমাদের সম্ভাবনা নাই। ইন্না হাযা লাহুয়াল ফাউজুল আযীম, অবশ্যই এটাই হলো সবচেয়ে মহান সফলতা। সুবহানাল্লাহ, আল্লাহর আযাব থেকে বাঁচা এটাই হলো ফাউজুল আযীম, মহান সফলতা। লিমিসলি হাযা ফালইয়ামালিল আমিলুন, অতএব প্রত্যেক আমলকারীর উচিত এই অবস্থাটা পাওয়ার জন্য আমল করা। অর্থাৎ প্রত্যেক আমলকারী যেন আমল করে এই মহান সফলতার জন্য। মহান সফলতাটা কি? জাহান্নামের আযাব থেকে বাঁচা, জান্নাতে যাওয়া, এটাই হলো ফাউজে আজিম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআনে কারীমের এই আয়াতগুলোর আলোকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের সবাইকে আহলুল তাওহীদ হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের সবাইকে আসহাবুল জান্নাহ হওয়া আল্লাহ পাক তৌফিক দান করুন। সবাইকে জাহান্নাম থেকে আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোড টু সাকসেসের এই tafseerul কোরআনকে কবুল ও মঞ্জুর করে দিন। যাদের প্রচেষ্টা, যাদের খেদমতে আল্লাহ পাক এই তাফসীরের আয়োজন করা হয়, সকলের খেদমতকে আল্লাহ পাক কবুল ও মঞ্জুর করে নিন। সকল প্রকার বিপদ আপদ, বালা মুসিবত, রোগ শোক থেকে আল্লাহ পাক সবাইকে হেফাজত করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।